10 দিন
আরে মাটিতে চাঁদের আলো, আরে মাটিতে চাঁদের আলো, আরে মাটিতে চাঁদের আলো। কই গো দিদি, কার হলো, কার হলো? ছেলে হও, ছেলে হও, মেয়ের কোলে ছেলে হও। আরে চম্পা চামেলি ঠান্ডা লোগো, চল মাগি ঢোল বাজা। এই সোনার ধর্মানিক আমার কেষ্ট পেল না রে, কেষ্ট পেল না। চাঁদের কোনা মুখখানা দেখতে পেল না রে, দেখতে পেল না। এই সোনার ধর্মানিক আমার কেষ্ট পেল না রে, কেষ্ট পেল না। এই চাঁদের কোনা মুখখানা দেখতে পেল না রে, দেখতে পেল না। এই দেখতে পেল না রে, দেখতে পেল না রে, দেখতে পেল না, দেখতে পেল না রে, দেখতে পেল না। চল বাজা রে। বলে থাম মাগি থাম, বলে কত বাজাবি? হ্যাঁ, দেখছিস কত কষ্ট করে নাচলাম। বলি কই গো বাড়ি কত থেকে ডাকো? 1000 টাকা, একখানা শাড়ি। আরে মঙ্গলচণ্ডী জুয়েলার্সে গোপাল আছে না, ওর কাছে এক জোড়া কানের দুল আনলে কিন্তু আমি বাচ্চা ফেরত দেবো না। হ্যাঁ কথা হ্যাঁ।
একে তুই এখানে, তোকে না এখানে আসতে।
তাই তো বলছি গো দাদা, গো দাদা, বেশি বাড়াবাড়ি করিস না, না হলে তোকে এই পচা ডোবায় চুপিয়ে তোর পেটে একেবারে বাচ্চা নাচি দেবো। হ্যাঁ দাদা। বলি কেমন আছিস কোয়েল? বলে এলে তুই আমাকে দেখে ভয় পাস কেন শুনি? হ্যাঁ, বলে হলো তোর যা ছিল আমার তো তা ছিল, তফাৎ শুধু একটাই লো, তুই পেটে বাচ্চা ধরতে পারবি গো, আর আমাকে সেই বাচ্চা নাচাতে হবে, নাচাতে হবে।
শুনলি গো ডাক্তারবাবু, আমাকে বলে আম পাড়তে দেবে ওই আম বাগানে।
বলে এই হচ্ছে তোর দোষ। বলি কিছুতেই আমার কথা শুনছে না কেন শুনি? হ্যাঁ,
মহারানী,
বলি এত সুন্দর কতখানা বানিয়েছি, কতখানা বানিয়েছি, কতবার বললাম আমার সঙ্গে শহরে চলো, শহরে চলো, শহরে চল, শহরে। তোকে আমি বাবু ধরে দিচ্ছি, বাবু ধরে দিচ্ছি, এতে তোর দুটো পয়সা রোজগার হবে আর আমার 2 টাকা দালালি হবে গো।
এই মহারানী, সেই নোংরা কথাটা একবার বলেছিস বলেছিস, দ্বিতীয়বার যদি ওই নোংরা কথাটা বলেছিস না, লাথি মেরে, লাথি মেরে তোর মুখটা আমি ভেঙে দেবো।
আরে চম্পা চামড় ঠান্ডা লাগো, চল ঢোল বাজা রে, ঢোল বাজা।
আমি ছুতে এলে ছোবল খাবি। আর এক ছোবল, এক ছোবল তোর ওই নামের পাশে, চন্দ্রবিন্দু চাঁদটাও বসে যাবে।
ঢোল বাজা রে, ঢোল বাজা।
তুই যত খুশি ঢোল বাজা মহারানী, যত খুশি ঢোল বাজা, কিন্তু ভুলেও যেন তুই আমাকে বাজাতে আসবি না। কারণ এতদিন ধরে তুই আমার লক্ষ্মী রূপ দেখেছিস, দরকার হলে এবার তোকে আমি কালী রূপ। বলি ফুল তুলি না জল তুলি, জল তুলি কজের বেলায় সব ফুলি। চলে গো ডাক্তার বাবু।
বলি ওকে।
আরে চম্পা চামেলি ঢ্যামনা রাখো, আরে ঢোল বাজা রে, ঢোল বাজা।
বাবা কি তেজ কাকা তুয়া।
মহারানী, ও মহারানী, ডাক্তারটা কি সব বলে গেল না, আমার এই মাথার মধ্যে কিচ্ছু।
বলে ঠেমনা, বলে অত বোঝাবুঝি করা কি আছে ঠেমনা? বলে সময় এলে সব বুঝতে পারবি রে ঠেমনা, পারবি রে ঠেমনা।
মহারানী, তোমার প্ল্যানটা কি বলো?
ধ্বংস। এই প্রজন্মকে একটা একটা করে ধ্বংস করব আমি রে, ধ্বংস করব আমি। আমি মহারানী। ওই নৈরাজ্যের বাসিন্দা হয়ে আমি ওই সম্রাট নিথর মতন মৃত্যু মিছিলের সুরে সুরে আমি মহারানী। শান্তি, ওই শান্তির জগৎ থেকে অশান্তির পচা গলা মৃতদেহগুলোকে একটা একটা করে আমি টেনে তুলে নিয়ে আসবো। তারপর দুর্গন্ধ, দুর্গন্ধে ছেড়ে যাবে সারা বিশ্ব সংসার। আর ধরিত্রী মা, ধরিত্রী মায়ের গর্ভে ধরা হাজার হাজার সন্তানগুলো সব
আমার পায়ে ধরে কাঁদবে রে, কাকিয়ে কাকিয়ে কাঁদবে।
আর আমি তখন ওই রাজ্যের মানুষগুলোকে একবার এ হাত, এ হাত থেকেও হাত, ও হাত থেকেও হাত, বলে চম্পা চাম্বলে টামনা লোকো, চল ঢোল বাজা।